এই মুহূর্তে সব থেকে বড় খবর, রাজ্যে শুরু হতে চলেছে এসআইআর। এই এসআইআর না হলে হবে না বিধানসভা ভোট, আর ভোট যদি না হয় তাহলে হবে রাষ্ট্রপতি শাসন জারি, অর্থাৎ তিনশো ছাপ্পান্ন ধারা। দিল্লি থেকে আসছেন নির্বাচন আধিকারিকরা, তারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিএলও ইআরওদের সঙ্গে বৈঠক করলেন। এসআইআর এর প্রায় শেষ প্রস্তুতি তুঙ্গে, পনেরোই অক্টোবরের মধ্যে শুরু হতে চলেছে এসআইআর। আর এদিকে ভুয়ো বাঁচাতে মরিয়া প্রশাসন, এসআইআর আটকাতে মরিয়া মমতা, বাংলা বাঁচাতে চাই এখন রাষ্ট্রপতি। এই এসআইআর এর ফলে এক থেকে দেড় কোটি মানুষের নাম বাদ যেতে চলেছে। যারা অনুপ্রবেশকারী তাদের তো নাম বাদ যাবেই, আর মমতার ভোট ব্যাংক নষ্ট হতে চলেছে। মমতার পিঠ গিয়ে দেওয়ালে ঠেকেছে। তিনি মমতা দিদি রাজ্যটাকে শেষ করে দিয়েছে। একদিকে এমপি এমএলএদের কোনো নিরাপত্তা নেই, সেখানে সাধারণ মানুষের কি নিরাপত্তা থাকতে পারে? কারণ মমতা দিদির কথায় অঙ্গুলি হেলনে পুলিশরা চলে। মমতা দিদির সরকার, এই সন্ত্রাসের সরকার দুই হাজার ছাব্বিশেই বিসর্জন হয়ে যাবে। একদিকে মমতার নেতাদের দুর্নীতি, অন্যদিকে ভোট ব্যাংক নষ্ট এসআইআর এর ফলে। এই কারণে মমতার খেলা শেষ।